Leo Messi to Manchester City, here we go. না ভাই, ফ্যাব্রিজিও রোমানোর পেজে আসলে এই এই ট্রান্সফারটা নিয়ে এখনও কোনো আপডেট পাইনি। তবে ইউরোপের কিছু গণমাধ্যমে এই ট্রান্সফারটি নিয়ে টুকিটাকি আপডেট পাচ্ছি যে মেসি ছয় মাসের জন্য আপনার ইন্টার মায়ামি থেকে লোনে ম্যান সিটিতে আসতে যাচ্ছেন। তো এই ট্রান্সফারটা আসলে কতটুকু সম্ভাবনা, এই ট্রান্সফারটার সম্ভাবনা কতটুকু সেটা নিয়েই একটু কথা বলতে আসছি। ম্যান সিটির অবস্থা খুবই বাজে যাইতেছে। ম্যান সিটির লাস্ট কবে এরকম বাজে অবস্থায় গেছে সেটা আসলে কোনো ফুটবল ফ্যানই হয়তো বলতে পারবে না। ইতিহাস ঘাটাঘাটি করতে হবে যে ম্যান সিটির লাস্ট কবে এরকম বাজে অবস্থায় গেছে। ম্যান সিটি সর্বশেষ বারো ম্যাচের মধ্যে মাত্র একটা ম্যাচ জিতছে। আপনি চিন্তা করতে পারবেন পেপ গার্দিওলার কবে এত খারাপ সময় গেছে। তো ম্যান সিটি বস পেপ গার্দিওলা গত ম্যাচের পরে আসলে একটা সংবাদ সম্মেলনে বলছেন যে তার মানে তার এই ডাউনফলের সমাধান হচ্ছে তার আরও কিছু প্লেয়ার দরকার, যেটার কারণে আসলে এই transfer rumour Messi to Manchester City. মেসির সাথে আসলে ম্যানচেস্টার সিটির এর আগে অনেক ট্রান্সফার রিউমার ছিল। আপনার যখন বার্সেলোনায় ছিলেন তখন ট্রান্সফার রিউমার ছিল, বা যখন তিনি বার্সেলোনা বার্সেলোনা ছেড়েছেন তখনও ট্রান্সফার রিউমার ছিল। তো মেসি কি আসলে সত্যি আপনার এই যে ইন্টার মায়ামি থেকে কি সত্যি মেসি ম্যান সিটিতে আসতে যাচ্ছেন? প্রথমত হচ্ছে মেসি আপনার সর্বশেষ ম্যাচ খেলছে বিশ নভেম্বর, এই প্রায় এক মাসের মতো মেসি ম্যাচ খেলে নেই। আগামী আরও দুই তিন মাস হয়তো মেসি ম্যাচ খেলবেন না, কারণ আপনার মেজর লিগ সকারের এখন সিজন ব্রেক চলতেছে, এরপরে হচ্ছে আর্জেন্টিনার হয়েও কোনো আপনার ম্যাচ নেই, সব কিছু মিলিয়ে মেসি প্রায় অনেক দিন খেলার বাইরে। এরপরে হচ্ছে পিএসজি থেকে যখন মেসি ইন্টার মায়ামিতে যান তখন আসলে মেসির কিছু প্ল্যান ছিল, যেটা আমরা আর্জেন্টিনার ফ্যানরা খুব ভালোভাবে বলতে পারি যে মেসি কেন পিএসজি ছেড়ে আসলে মেজর লিগ সকারে গেলেন। দেখেন এই যে দুই হাজার চব্বিশ যে কোপা আমেরিকা, ওই কোপা আমেরিকাও কিন্তু ইউএসএতেই হয়েছে, এবং দুই হাজার পঁচিশে ফিফা ক্লাব বিশ্বকাপ যেটা, ওইটাও কিন্তু ইউএসএতে। এরপরে হচ্ছে দুই হাজার ছাব্বিশে যে বিশ্বকাপ, ওই বিশ্বকাপটাও কিন্তু ইউএসএতেই হবে। আপনি যতই বলেন যে মেসি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলবে না, কিন্তু আমি আপনাকে আজকে একটা গ্যারান্টি দিচ্ছি যে মেসি হান্ড্রেড পার্সেন্ট ছাব্বিশ বিশ্বকাপ খেলবে, এবং মেসি এই প্ল্যান করেই কিন্তু পিএসজি থেকে মেজর লিগ সকারে গেছেন, যেন ওইখানের আবহাওয়ার সাথে তিনি নিজেকে মানিয়ে নিতে পারেন এবং আর্জেন্টিনাকে যেন তিনি বাড়তি একটা সুবিধা দিতে পারেন। এই প্ল্যানেই কিন্তু তিনি আপনার মেজর লিগ সকারে গেলেন। তো ওইখান থেকে আসলে মেসি ইন্টার মায়ামি থেকে আসলে মেসি আমার মনে হয় না, আমি আমি হয়তো এক পার্সেন্টও শিওর না যে মেসি ইন্টার মায়ামি থেকে ম্যান সিটিতে আসবেন, কারণ মেসি নিজেকে একটু প্রতিযোগিতামূলক ম্যাচের বাইরে রাখতে চেয়েছেন, যেটার কারণে মেসি ইউরোপ ছেড়েছেন। এরপরে হচ্ছে মেসির এখন যে বয়স বা মেসির এখন যে ফিটনেস, ওই দিকগুলো চিন্তা করলেও মেসির আসলে আবার ইউরোপে ব্যাক করার সম্ভাবনা খুবই কম। কিন্তু মেসি যদি এখন আবার ইউরোপে ব্যাক আসে তাহলে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখতে পারেন যে ইউরোপের এখনও টপ প্লেয়ার যারা আছে মেসি তাদের সাথেই প্রতিদ্বন্দ্বিতা করবে, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন। এই, এই কথাটা আমরা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপেই দেখতে পারবো যে একজন তরুণ প্লেয়ার এবং মেসি আপনি আলাদা করতে পারবেন না যে মেসির বয়স হয়তো ছাব্বিশ বিশ্বকাপে উনচল্লিশ বছর হবে, তো উনচল্লিশ বছর বয়সেও দেখবেন মেসি আপনার পঁচিশ ছাব্বিশ বছর একজন প্রাইম প্লেয়ারের মতোই মেসি পারফরমেন্স করতেছেন। তো মেসি আসলে মেজর লিগ সকারে প্ল্যান করেই গেছেন, চব্বিশ কোপা আমেরিকা, ছাব্বিশ বিশ্বকাপ, এই জিনিসগুলোর প্ল্যান করে মেসি মেজর লিগ সকারে গেছেন। ওইখান থেকে আসলে মেসি আবার ম্যানচেস্টার সিটিতে আসার সম্ভাবনা একদমই নেই বললেই চলে, একদমই নেই। এরপরে হচ্ছে আমরা এখন পর্যন্ত বড় কোনো আসলে মিডিয়াতে এই খবরটা পাই নাই, এই রিউমারটা আমরা এখনো দেখতে পারি নাই। তো মেসি যেখানে থাকুক ভালো থাকুক, মেসি ভালো ফুটবল খেলুক, আমাদেরকে আরও কিছুদিন আপনার ফুটবলটা উপহার দিয়ে যাক। ধন্যবাদ সবাইকে।